আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি। আজকে সকাল সকাল উঠে গেলাম। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি রোদ উঠছে, খুবই ভালো লাগতেছে। আর সকালবেলা ঘুম থেকে উঠলেই আমাদের ঘরের এই হাল হয়ে থাকে, কারণ রাতের বেলা খুবই প্রচুর পরিমাণে শীত থাকে। আর কম্বল টম্বল যা আছে সব কিছু নিয়ে শুয়ে থাকা হয়। ওইদিকে মশারি আছে। আর রাতের বেলা খাওয়া দাওয়ার পরে এরকম করে রাখা হয়। এখন হচ্ছে এগুলো পরিষ্কার করে তারপরে হচ্ছে নাস্তা পানি জোগাড় করব। আর আজকে আমাদের বাড়িতে কিছু আয়োজন করা হবে, সেই জন্য আর কি একটু তাড়াতাড়ি ওঠা। আর শীতকালে যতই তাড়াতাড়ি উঠতে চাই না কেন ওটা হয় না, যতক্ষণ পর্যন্ত রোদ না উঠছে। কারণ শীতকালে ঘুম থেকে উঠতেই যেন কেমন লাগে। আর আমি উঠতে চাইলেও উঠতে পারি না, কারণ রাইয়ানের জন্য। আমি যদি সকালে উঠে ঠান্ডা নাড়ি তাহলে ওই ঠান্ডাটা রাইয়ানে লেগে যায়, এজন্য আর কি সকালে উঠতে পারি না। বিছানাটা গুছাই নিলাম। এখন হচ্ছে যাই থালবাটিগুলো পরিষ্কার করে নিয়ে কিছু রান্না করি। আগে আগে তো কিছু খাইতে হবে, তারপরে হচ্ছে রান্না বাড়ার আয়োজন করতে হবে, তাই না? সব কিছু রেডি করে নিলাম। এখন হচ্ছে চা রান্না করতেছি। ভোগ পাতা দিয়ে দিছি, আর দিয়ে দিলাম একটু দারচিনি আর হচ্ছে ছোটো এলাচ, নুন দিয়ে দিই। ভোগ পাতা দিয়ে চা রান্না করলে অনেক মজা লাগে। ভাবলাম যে ভাত রান্না করে খাইতে খাইতে অনেক দেরি হয়ে যাবে, যেহেতু অনেক ছোট দিন এটা, তাই হচ্ছে চা চা করতেছি যে চা নাস্তা খেয়ে তারপরে কাজটা শুরু করি, তাহলে ভালো হবে। আর ভাত রান্না করে খাইতে খাইতে অনেক দেরি হয়ে যাবে। চার পানিটা জাল হয়ে গেছে, এই পানিটা ভালো করে গরম করে নিতে হয়। যখন বলক উঠে যায় তখন হচ্ছে পাতি দিতে হয়। আর এই পাতিটা কিন্তু অনেক ভালো, অল্প করে দিলে সুন্দর হয়ে যায়। ছিলন ছিলন খাইতে খুবই মজা। আহ, কি সুন্দর একটা ফ্লেভার আসতেছে ভোগ পাতায়, বিশেষ করে ভোগ পাতার ফ্লেভারটা অনেক ভালো লাগে। আর এর জন্যই চাটা খাইতে মজা লাগে বেশি। এখন হচ্ছে চিনি দিয়ে দিব আমি। চিনিটা একটু দেরিতে দিতেছি, কারণ এখন ভালো হবে, মিষ্টিটা বোঝা যাবে তাহলে। এই যে বাহিরের পরিবেশটা, চা খাবি? চা খাবি? চা খাবি নাই? চা? এরা হচ্ছে এতক্ষণ চুলার পরে ছিল, এখন দেখতেছে আমি রান্না করতেছি, সেজন্য চলে আসছে যে না জানি কি খাইতেছে ওরা। কি দিয়ে খাইতেছ? চা,
রুটি দিয়ে খাই, চার মিষ্টি কম আছে।
রুটি, মিষ্টি কম।
হুম,
আমি একটু মিষ্টি কম খাই তো,
একটু মিষ্টি দেখি, আর একটু মিষ্টি দিয়ে ভালো হতো।
চিনি দিলে হয়ে যাবো। দিব?
না ঠিকই আছে, আর একটু দাও, সামান্য একটু।
আলহামদুলিল্লাহ, আমি রাতের বেলা যুক্ত হয়ে গেলাম। আমাদের রান্না বাড়া হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে, সবাই চলে গেছে। আসলে আমি ওই সময় যুক্ত হতে পারি নাই, কারণ ব্যস্ত ছিলাম খুবই। আজকে হচ্ছে ডাল রান্না করছিল, সবজি করছে আর মাংস রান্না করছে। তো এগুলো হচ্ছে যেগুলো যতগুলো বাঁচছে সবগুলোই দিয়ে দেওয়া হয়েছে। আমি এখানে অল্প একটু খালি মাংস রাখছি আর একটুখানি ডাল রাখছি, কারণ রাতের বেলা খাইতে হবে এই জন্য। রাতের ভিউ মাশাআল্লাহ খুবই ভালো লাগে, তাই না? এই যে আজকে রান্না বাড়া হয়েছে ওইখানে, খাওয়া দাওয়া হয়েছে এইখানে। আমাদের ওই পুরো ভিডিওটা পাবেন এলার পরিবারেতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে আমি সেরকমভাবে যুক্ত হতে পারি না, রাইয়ানকে নিয়ে ব্যস্ত থাকি, রান্না বাড়া ওইখানে যাইতে হয়, ওখানে ব্যস্ত থাকি, এই জন্য আর কি বেশি একটা সময় দিতে পারি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।